হচ্ছে যে উনি একটা বাংলাদেশের কঠিন বাস্তবতা দেখাচ্ছে, অ্যাব্রোডে যেতে ইন্টারেস্টেড। হ্যাঁ, মানে আমাদের CSE পড়াই হচ্ছে যে আমি বাইরে চলে যাওয়ার জন্য আমার ইজি হবে, বাইরে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যাব, এরপরে আমার মাস্টার্স করার পরে দরকার হলে ফিল্ড চেঞ্জ করে ফেলবো, আগে তো CSE পাস করেনি। Anyway, it's a fun part. Now apart from the jokes part, আমরা যদি বলি যে ইউনিতে লাস্ট ইয়ারে CSE থিসিস করবো নাকি প্রজেক্ট, দেখেন এইখানে একটা বিষয় আছে, প্রজেক্ট একটা কনসেপ্ট আলাদা, একটা প্রজেক্টকে আপনি থিসিস লেভেলে নিয়ে যেতে পারেন, আবার একটা প্রজেক্ট জাস্ট প্রজেক্ট হিসেবে থেকে যেতে পারে। তো এইটা প্রজেক্ট কখন হবে? ধরেন আপনি একটা হেলথ কেয়ার সিস্টেম বানাবেন, এখন হেলথ কেয়ার সিস্টেমটাই আপনার একটা প্রজেক্ট, এটার বাইরে আমি কিছু বললাম না। এখন আপনি যদি এখানে একটু রিসার্চ করেন যে আমার এই হেলথ কেয়ার প্রজেক্টটা সব থেকে ভালো বেনিফিট দিবে মফস্বল এলাকার লোকজনের জন্য, মফস্বল এলাকার লোকজন এই হেলথ কেয়ার সিস্টেমে ঢুকে যারা খুবই শ্বাসকষ্টে ভুগছে বা যে কোনো ধরনের প্রবলেমে ভুগছে, ধরে নিলাম কোভিড আবার আসছে বা কোভিডের টাইপের কোনো একটা প্যান্ডেমিক চলে আসলো, তারা মফস্বল এলাকায় রিমোটলি কিভাবে এই হেলথ কেয়ার সিস্টেমের মাধ্যমে শহরের ডাক্তারদের সাথে কথাবার্তা বলতে পারবে। আমরা তো একটু বড় হয়ে গেলে আঙুর কিনতেও 200 গ্রাম আঙুর কিনতেও লজ্জা পাই, আবার একটু টাকা পয়সা গেলে গ্রামে যাইতেও লজ্জা পাই। তো ডাক্তার তার গ্রামে গিয়ে ট্রিটমেন্ট দিবে না। তাহলে আমার ভালো হসপিটালের ফ্যাসিলিটি আমি কিভাবে আমার একটা এফিসিয়েন্ট হেলথ কেয়ার সিস্টেমের মাধ্যমে গ্রামের মানুষের কাছে পৌঁছে দিতে পারি, এইখানে আপনার রিসার্চ লাগবে, এইখানে আপনার থিসিস লাগবে, এইখানে গ্রামের নেটের স্পিডের কথা চিন্তা করতে হবে। তাহলে আপনার ওয়েবসাইটটা এমনভাবে ডেভেলপ করতে হবে বা সিস্টেমটা আপনাকে এমনভাবে ডিজাইন করতে হবে যে ওই গ্রামে যেন সিস্টেমটা কোনোভাবে ডাউন হওয়ার পসিবিলিটি না থাকে। এটা মাথায় রাখতে হবে যে গ্রামে নেটওয়ার্ক কাভারেজ শহরের মতন হবে না।
বা অফলাইন সাপোর্ট দিতে হবে যাতে অফলাইন কোড ইন্টিগ্রেট হবে।
তাহলে যখন আপনি এইটা নিয়ে চিন্তা করবেন তখন এটা আপনার একটা থিসিস হয়ে যাবে, এটা শুধু প্রজেক্ট না, এটা একটা থিসিস হয়ে যাবে। আর যদি প্রজেক্টের কথা চিন্তা করেন তাহলে প্রজেক্ট তো আপনি হরমেশা বানাইতেই পারেন, প্রজেক্ট আপনি বানাইতে পারেন, কিন্তু যখন আপনার একটা নিজের ইনোভেশন থাকবে, নিজের চিন্তা থাকবে, সেটা আপনার জন্য একটা রিসার্চ হবে, নতুন কোনো একটা কন্ট্রিবিউশন থাকবে। তো এখন আমি আপনাকে অ্যাকচুয়ালি ফিক্সড করে বলে দিতে পারি না যে আপনি রিসার্চে যান বা আপনি প্রজেক্টে যান, বা আমি আপনাকে মাইন্ডসেট বলে দিতে পারি যে আপনার মাইন্ডসেট যদি এরকম হয় যে না আমি খুব ডেভেলপমেন্ট পার্সপেক্টিভে ভালো, আমাকে কেউ একটা প্রবলেম বুঝাই দিবে, প্রবলেম বুঝাই দিলে আমি খেটাখেট কোড করে দিব, খেটাখেট কোড রান করে দিব, সলভ হয়ে যাবে। আমাকে যদি বলে যে না তুমি এই কম্পোনেন্টটা এখানে চেঞ্জ করে এইটা বানাও, আমি সেটাও করে দিতে পারবো, আমার অতটা চিন্তা ভাবনা করতে ভালো লাগে না, তাহলে আপনি ডেফিনেটলি প্রজেক্টের জন্য খুবই ভালো সুইটেবল পার্সন। আবার আপনার যদি এরকম মনে হয় যে একটা প্রজেক্ট আসলে ওইটাকে আমার সার্জারি করে তার নাড়ি ভুড়ি বের করে বেস্ট এফিসিয়েন্ট জিনিসটা আমার বেস্ট প্রোডাক্ট হিসেবে ডেলিভারি দিতে আমি খুব পারদর্শী এবং এইটা আমার খুব ভালো লাগে, তাহলে আপনাকে ওইটা করতে হবে। যে আপনি ঘাটাঘাটি করতে চান, ওইটা নিয়ে আপনি আরো 4টা 5টা দেখলেন, এটা নিয়ে কি আছে কি নাই, কি দেওয়া যেতে পারে, এবং হিউম্যান পার্সপেক্টিভ যেটা ইঞ্জিনিয়ারিং এর একটা বিশাল বড় একটা অংশ, এইটা কিন্তু আপনাকে মানে এইটার একটা উদাহরণ আছে। কিছুদিন আগে আইইউটির, আপনারা সবাই আমরা শক ছিলাম যে আইইউটির স্টুডেন্টরা পিকনিকে যাইতে গিয়ে একটা জায়গায় ইলেকট্রিক শকের কারণে অনেকগুলা মানে হতাহতের ঘটনা ঘটে এবং নিহতের সংখ্যা বেড়ে যায়,
এবং প্রাণও হারাইছে আরকি, হ্যাঁ, গ্রামের হাজারিবাগে।
হ্যাঁ প্রাণ হারাইছে ওইখানে, খুবই দুঃখজনক ঘটনা ছিল।
হ্যাঁ, আমরা দেখছি।
হ্যাঁ, ওইখানে চিন্তা করেন যে ওইখানে যে ইঞ্জিনিয়াররা ওইখানে বৈদ্যুতিক লাইনটা টানছে, তারা কিন্তু কোন পার্সপেক্টিভে বৈদ্যুতিক লাইন টানছে? ঢাকাতে কি আপনি দোতলা বাস কখনো দেখবেন যে বৈদ্যুতিক তার আটকায়? আটকায় না কিন্তু।
না।
ঢাকাতে তো দোতলা বাস চলে, কিন্তু গাজীপুরের ওই এলাকাতে দোতলা বাস যে কখনো যাবে এইটা কিন্তু ইঞ্জিনিয়াররা কখনো চিন্তা করে নাই। ওইখানে যে প্রকৌশলীরা ওই ডিজাইনটা করছে, তারা চিন্তা করছে এটা গ্রাম, এখানে কত বড় বাস কিভাবে আসবে, আমরা সর্বোচ্চ লোডেড ট্রাক যতটুকু উঁচু হয় ততটুকু আমরা রেখে দিই, সেটাই কিন্তু রাখছে। তো দেখেন অ্যাজ এ রেজাল্ট কি হলো, সারা জীবনে একবারই দোতলা বাস গেল, দোতলা বাসটার প্রবলেম হয়ে গেল। তো এইটা কিন্তু অ্যাকচুয়ালি কি সোসাইটাল থিঙ্কিং, বা এইটা কিন্তু একটা প্রবলেম সলভিং এর পার্ট। তো এইখানে আসলে আমি বুঝাইতে চাচ্ছি যে আপনি একটা প্রজেক্ট বানাবেন যে আমাকে এটা বানাইতে বলছে, আমি বানাই দিছি, শেষ। আর একটা প্রজেক্ট বানাবেন যে গ্রামের মানুষ শহরের ডাক্তারের সাথে এফিসিয়েন্টলি কনভারসেশন করবে, তার প্রবলেমগুলোকে বলবে, ওইখানে যে কোনো একটা ডায়াগনোসিস, লোকাল ডায়াগনোসিস সেন্টার থেকে রিপোর্ট করে সেই রিপোর্টটা সফট কপি পাঠিয়ে দিবে, ডাক্তার ওষুধ লিখে দিবে, ইন্টারাকশন করবে, এবং সেটা কতটা কম নেটওয়ার্ক কাভারেজ এরিয়ার মধ্যে দিয়ে পসিবল। যেমন আমি এক গ্রামে গেলাম, সেই গ্রামে গিয়ে দেখি যে আমার গ্রামীণ ফোনের ইন্টারনেট খুব কম কাজ করে, একটা দাগ আসে, তাহলে সে একটা দাগে আমার তো খুবই নেটওয়ার্কটা স্লো চলবে, সেখানে আমি কিভাবে সার্ভিসটা দিতে পারি, আমার সার্ভিসটা সেখানে কিভাবে মেকানিজমটা হইতে পারে। এই যে সিস্টেম ডিজাইন, সিস্টেম ডিজাইনটা যখন আপনি নিয়ে চিন্তা করবেন, আপনাকে যখন রিসার্চ করা লাগবে, তখন কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে ওই থিসিসের কাজই হবে। তো আমি এইটা অনেক সিনিয়র লেভেলের ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলে যেটা দেখছি, যখন সিনিয়র হয়ে যায় তারা অ্যাকচুয়ালি সবাই দেখি রিসার্চই করে, তারা অ্যাকচুয়ালি রিসার্চই করে, হয়তো তাদের কাজ তারা পাবলিশ করে না, কিন্তু তারা প্রোডাক্টটা কোম্পানিকে বানায় দিচ্ছে, কোম্পানি ওটা সেল করে আর্ন করতেছে। তো অ্যাকচুয়ালি আপনি যখন একটা ডেভেলপমেন্ট ফেজে চলে যাবেন, সিনিয়র হবেন, তখন আপনাকেও আসলে চিন্তা ভাবনা করতে হবে যে আমি এটা এইভাবে সলভ করি, ওইটা ওইভাবে সলভ করি, এটা আপনাকে ক্রিয়েটিভিটির জায়গা দেখাইতেই হবে। তো সেই দিক থেকে বিবেচনা করলে আপনি প্রজেক্টের পাশাপাশি এখন থেকে একটু যদি চিন্তা অল্প অল্প করা শুরু করেন, অল্প অল্প যদি মানে লেখার প্র্যাকটিস থাকে, ডকুমেন্টেশনটা ভবিষ্যতে ভালো হবে। এখনই যদি লেখার প্র্যাকটিসটা এখন 4 পেজ লিখতে পারলে ভবিষ্যতে বড় বড় ডকুমেন্টেশন করতে পারবেন। এখন যদি আপনি প্রজেক্টটাকে একটু চিন্তা করে নতুন কোনো কিছু একটা ফিচার, নতুন কোনো কিছু একটা জিনিস অ্যাড করলেন যেটা খুবই হেল্পফুল, একটু রিসার্চটার মানে মাথার চিন্তার যে প্যাচটা ব্রেনের, এটা একটু খোলা শুরু করলো। তো এইভাবে যদি নিজেকে চিন্তা করতে পারেন তাহলে মানে প্রজেক্ট থেকে থিসিস, মানে প্রজেক্ট কনভার্টেড ইন্টু থিসিস, এইভাবে আপনি চিন্তা করতে পারেন। এরপরে থিসিস ভালো না লাগলে না লাগলো, অসুবিধা কি, আমার তো প্রজেক্ট রয়ে গেল, এইভাবে চিন্তা করতে পারেন।